কেবলা চিঠি লিখলেন, বাংলার জমিনে গাউসিয়া কমিটি বাংলাদেশ প্রতিষ্ঠা হয়ে গেল। পীরে বাঙ্গাল সাহেবের শাহ বলে, বাবাজান জামি আছে, ইনজুমান আছে, তোলাবা আছে, সাদেজা ইকরাম আছে, আমাদের গাউসিয়া কমিটি কেন গো বাবা বলুন না? আমার হুজুর কেবলা তৈয়ব শাহ বলে, ও সাবের রে, গাউসিয়া কমিটি কেন? এই কথা গাউসিয়া কমিটি নিজেই বলে দেবে। গাউসিয়া কমিটি বাংলাদেশ ছিয়াশিতে প্রতিষ্ঠা হলো, নব্বইতে জুলুসে, পঁচানব্বইতে ওরসে, দুই হাজারে জামিয়ায়, দুই হাজার দশে আস্তে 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 গাউসিয়া কমিটি নিজের কাজের দিকে যাচ্ছেন। শুনে এক মহান হাস্তির আগমন, মহান হাস্তির আগমন, যিনি পীর বাঙ্গাল আমাদেরকে বলছেন, তোমরা নামাজ, রোজা, হজ, যাকাত, তালিমের পাশাপাশি একটু দাফন কাফনটা শিখে নাও তো, দাফন কাফনটা শিখে নাও তো। কি রে, আমরা কেন দাফন কাফন শিখবো? এটা তো মসজিদের মুয়াজ্জিনের কাজ, মুরব্বী বাবাদের কাজ, যুবকরা কেন শিখবে? আহা, সেদিন বুঝি নাই, বুঝি নাই পীর বাঙ্গাল কেমন হাস্তি, কেমন হাস্তি। করোনা আসবে বিশ সালে, দশ সাল থেকে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, দাফন কাফন শিখে নাও, করোনা আসলে কেউ কারো হবে না, রহমতুল্লিল আলামিনের গাউসিয়া কমিটি সবার হয়ে যাবে। দুই হাজার বিশ সাল এলো, করোনা ধরা পড়লো। একাত্তর একাত্তর টিভির একজন সাংবাদিক বলে, হিন্দু হোক, মুসলমান হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, ফুরিয়ে দিতে হবে, ফুরিয়ে দেওয়া ছাড়া কোনো কাজ নাই, কোনো কাজ নাই। তখন আমার মুরব্বীরা অন্তরটা খারাপ হয়ে গিয়েছিল, করোনায় তো মরব মরব, কিন্তু দাফন কাফনটা তো পাবো না, পাবো না। এরকম যখন যুবকের যুবকের ভিতরেও দুদু মরুভূমি, মুরব্বীর ভিতরেও দুদু মরুভূমি, আমাদের মা বোনদের ভিতরেও দুদু মরুভূমি, তখন এক মহান হাস্তি ডাক দিয়ে বলে, কেউ যখন কারণ হয় গাউসিয়া কমিটি সবার হয়ে যায়, গাউসিয়া কমিটি সবার হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে সবাই বলবে নফসি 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 নফসি। এক মহান হাস্তি বলবে উম্মতি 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 উম্মতি। দুই হাজার বিশ সালে কিয়ামতে সুগরা যখন সবাই বলে নফসি নফসি নফসি, আর ওই নবীর আওলাদের গাউসিয়া কমিটি বলে, যার বাত নাই তাকে বাদ দেব, যার সাথ নাই তাকে সাথ দেব, জাহান্নামীকে জান্নাতি। যার বাদ নাই তাকে বাদ দে, যার সাথ নাই তাকে সাথ দে, জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দে।